Cheese burger order দিছিলাম, চিজ বার্গার আর চিজ পাইলাম না তুকাইয়া, পাশাপাশি স্বাদ একবারে নাই। এ থেকে রাস্তার ফুটপাতও আরো ভালো স্বাদ পাওয়া যায়।
এই মুহূর্তে আছি সিলেটের অন্তত জনপ্রিয় একটা জায়গা নুরজাহান গ্র্যান্ড, নুরজাহান গ্র্যান্ডর ফন্ডতালাত antalya restaurant. এই জায়গা থেকে খুব সুন্দর সিলেটের সৌন্দর্য দেখা যায়, শহর দেখা যায়। তবে জেলা সুন্দর জায়গা হলা খাতিরও কিছু বিড়ম্বনা আছে, পয়লাও আপনারা কিছু দেখছেন, আগামী ভিডিওর সামনে দিয়ে আরো অনেক বেশি দেখতে পারবা। এই জায়গা থেকে আসলে মানে সিলেট শহরটা খুব সুন্দর এক্সপ্লোর করতে পারবা। এবং antalya restaurant গেলাম, সারা রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখলাম। বিশেষ করে দুই তলার উপরে সুইমিং পুল আছে, অনেক মানে গাছগাছালি আছে, ফুল টুল আছে, খুব সুন্দর লাগে। আর যারা একটু ভ্রমণ পিপাসু বা একটু নিরিবিলি বইতে চান তারা লাগে কি জায়গা ঠিক আছে। তবে এখানে খাবারের মান খুবই নিম্নমানের। আসলে এই খাবারের মানের দায় কিছু অভিযোগ দেখলাম, প্রায় মানুষ অভিযোগ করা। মানুষ এখানে বাকি সবটা ঠিক আছে, যে ঘোরার লাগি বা এই যে ছবি টবি তোলার লাগি, প্রায় সময় আমরা ফেসবুকও দেখি যে এই জায়গার ছবি খুব বেশি মানুষে তুলিয়া ফেসবুকও ছাড়েন, ট্রেন্ডিং হয়। কিন্তু এই যে সুইমিং পুলটা দেখলাম, সুইমিং পুলটা লাগু আসলে মেইন আকর্ষণ। এই জায়গা থেকে ছবি তুললে খুব সুন্দর লাগে সুইমিং পুলের মাঝে, এবং অনেকেও তুলেন। কিন্তু আসলে যখন খাবার অর্ডার দিলাম, খাবার সার্ভ করার লাগে আইলো, তখন আসলে বিপত্তি ঘটলো। খাবার যখন টেবিলে পাইলাম তখন দেখা যায় আসলে খাবারগুলা মান তেমন ভালো না, এবং এই যারা সার্ভিস করে, সার্ভিসম্যান আছে যারা, এরা আসলে খালি উল্টা পাল্টা সার্ভিস করে, কিতা করে এমন আপনারা দেখবা সামনে। তো দৃশ্য দেখলে আপনারা খুব সুন্দর একটা দৃশ্য, এই যে সুইমিং পুলটা মানে ওটাও সবচেয়ে সৌন্দর্য এবং ওটাও আকর্ষণ। আর ওটা লাগেও আসলে antalya restaurant মানুষ যায়, নুরজাহান গ্র্যান্ডর 15 তালাত। আমরাও গেছিলাম ও কারণে। আমি অনেক রেস্টুরেন্টে গেছি, গেছি না, কইলাম আজকে দেখিলাই। তো গিয়া আসলে এক তিক্ত অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতা আসলে আপনার লগে শেয়ার করলাম। যারা যারা গেছেন জানি না আপনার লগে এইলা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন কি হয়েছেন না, তবে আমি আজকে এই তিক্ত অভিজ্ঞতা নিয়ে আইলাম। তারা বারবারও আমার খবর ভাই, আসলে আমরা সরি, খাবারের মান নেক্সট থেকে বালা করমু। কিন্তু আসলে আমি প্রথম দিন গিয়াও যদি এই সমস্যা পাই তাইলে আর কিতা কইতাম। তো কিতা সমস্যা কইলাম আপনারা, আপনারা যে দৃশ্যটা দেখলাম, এই মনোমুগ্ধ দৃশ্যটা আসলে আমার ভালো লাগছে। যে একটা সত্যকর কথা, এই প্রশংসা অবশ্যই করতে হয়, যারা গেছেন তারাও করবা। এই যে দৃশ্যটা দেখলাম বিকেলবেলার, সামনে সূর্য এবং এই নীল পানি, সুইমিং পুলটা থেকে সারা শহর দেখা যায়, খুব সুন্দর লাগে আসলে। তো যখন আমরা রেস্টুরেন্টও ঢুকি, রেস্টুরেন্টও গেলাম, অর্ডার তো আগেও দেওয়া লাগে, অর্ডার দিয়া উপরে গেছিলাম। তো রেস্টুরেন্টও গিয়ে বইলাম, এই মাত্র মানুষ দেখলাম সপ্তাহে 15-20 জন হইব রেস্টুরেন্টের মাঝে। কিন্তু বুদ্ধি দেখা একটা ফ্যামিলি, তার লগেও সমস্যা হয়েছে। তারা হান্ডি বিরিয়ানি অর্ডার দিছিল, ওখানেও ফুটি চাউলা বিরিয়ানি দিলাইছে, তারা খুব চিল্লাপাল্লা করছে। তারা বাইরে মানে তারা বিদেশ থাকে হয়তো লন্ডন লন্ডন, তারা অন থেকে আইসে, আইয়া খুব খারাপভাবে কর যে আমরা আইলাম অত কষ্ট করিয়া খাইতাম করি, আপনারা কিতা দিলা, খুব দিয়ে হইল গিয়া। এখন আই আমার লগে আমরা দিছিলাম একটা বার্গার, চিজ বার্গার এবং একটা স্যান্ডউইচ অর্ডার। এখন স্যান্ডউইচটা আসলে এবং বার্গারটা দিত অত নিম্নমানের রাখি, যে খোয়ার মতো নাই। সবচেয়ে বড় কথা হইল গিয়া চিজ বার্গারের মাঝে চিজ নাই, চিজ একবার নাই হইলেও চলে। আর ও দুটা স্যান্ডউইচ দিছে, মনে হয়েছে যে 20 টিকি ব্রেড আছে, আর দুইটা ব্রেড এখানো করিয়া আর ভিতরে কিছু মশলা টসলা হারাইয়া দিলাইছেন, আর দিয়া স্যান্ডউইচ হয়ে গেছে, যেটা আমরা নর্মালি আপনি 20-25 টাকায় দোকানেও খাই। তো ওগুলা একটা স্যান্ডউইচ দেওয়া হয়েছে, লগে আপনি ও যে ফ্রেঞ্চ ফ্রাই দিছে, ফ্রেঞ্চ ফ্রাইটা ভালো লাগছে, কিন্তু আমরা তো মূলত স্যান্ডউইচ অর্ডার দিছিলাম, তারা স্যান্ডউইচের লগে ফ্রেঞ্চ ফ্রাই দেয়, কিন্তু আসলে খাইয়া একদম মানে বাজে, পুরা খাইতাম পারছি না, প্রায় সারাটাও রাখি আইছি। খাইয়া আর বোঝা গেছে পেটের সমস্যা করে হলো একটা অবস্থা। এবং স্যান্ডউইচটা নরম হইতো, একটু সফট টাইপের হইতো, কোনটা নাই, হার্ড স্যান্ডউইচ দিছে। প্রথমে আমি অর্ডার দিলাম স্যান্ডউইচ আর বার্গার, লইয়া আইলো তারা সার্ভিস ম্যানে একটা চাউমিন আর বার্গার। পরে তারা কইলাম যে আমি তো চাউমিন অর্ডার দিছি না, তখন কয় ভাই সরি, তা আমি আবার দিলাম না। তো তারা অর্ডার করিয়া দিছে আনিয়া, একবারে মজা হইছে না। আমি মনে করি ইনো যদি যাইতে চান তাইলে আপনারা শুধুমাত্র ও যে ঘুরার লাগে যাইতা, যদি সুইমিং পুলের সাঁতার কাটিবার লাগে যাইতা, আর নাইলে খাবার লাগে আসলে এখান ভালো নাই।